কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন মেথড আপনাদের মাঝে শেয়ার করবো সবসময় ফার্স্ট টাইম, সে অনুযায়ী আপনারা কাজ করলে আশা করি সকলে আনলিমিটেড কাজ করতে পারবেন। ফেসবুকের মতো Instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন।
আপনারা যারা এখনও আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, তো অতি দ্রুত আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। তো কোনো সমস্যা থাকলে এই যে ওর হয় সবুজ টেন, এটাতে চাপ দিলে ইনবক্স চলে আসবে, হ্যাঁ, আর ওই টেন এটাতে চাপ দিলেও ইনবক্স আসবে। তো আপনাদের যে সমস্যা এখানে ইনবক্সে লিখে রাখুন, অবশ্যই সলভ হবে।
তো আজকে এই ভিডিওতে এ টু জেড দেখাবো Instagram অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, কিভাবে সব কিছু অল ওকে করবেন। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ফার্স্টে আপনি প্লে স্টোরে আসবেন, এখানে সার্চ করবেন ডুয়াল স্পেস লিখে। এই যে এই ডুয়াল স্পেসটা আপনারা ইনস্টল করে নেবেন, হ্যাঁ ইনস্টল করে নেবেন। এটা এটা ইনস্টল করার পরে আপনি ইনস্টাগ্রাম লিখে সার্চ করবেন, ইনস্টাগ্রাম লাইট। এই যে এটা অরিজিনালটা না কিন্তু ইনস্টাগ্রাম লাইট, এই যে এটা এটা আমার ইনস্টল করা আছে, এই জন্য ওপেন লেখা আছে। তো চলেন ব্যাক করে, ব্যাক করার পর কি করবেন, আপনি এই ডুয়াল স্পেসে ঢুকবেন। ঢুকলাম, ঢোকার পর এখান থেকে আপনার ওই ইনস্টাগ্রাম লাইটটা ক্লোন করে নেবেন। এই যে ইনস্টাগ্রাম লাইটের ওপরে একটা ক্লিক করবেন, এই যে নিচে ক্লোন, ক্লোন করে নিলাম, হ্যাঁ এই যে ক্লোন হয়ে গেছে। তো first of all account create করার জন্য কি করতে হবে, আপনি ইনস্টাগ্রামে চাপ দেবেন। তারপর কি করবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। করার পর আপনি তো ফোন নাম্বার দিয়ে খুলবেন না, আপনি খুলবেন জিমেইল দিয়ে। তো নিচেরটাতে চাপ দেবেন, দেওয়ার পরে এখন এখান থেকে একটা মেইল নিয়ে আসবেন, ট্যাব মেইল নিয়ে আসলেন আপনি এখান থেকে ট্যাব মেইল অ্যাপটা প্লে স্টোরতে নামাই নেন। কপি, জিমেইলটা এখানে বসে দেব, তারপর নেক্সট করে দেব, তারপর কনফার্মেশন কোড, তো এই মেইলে চলে কোডটা চলে আসবে, একটু ওয়েট করবেন।
zero two nine three six five nine three six five. তারপর কি করবো, নেক্সট। তারপর এখানে নাম দেবো, হ্যাঁ এখানে একটা নাম দিলাম সামিয়া আক্তার। পাসওয়ার্ডটা সবসময় যেটা দেব, প্রতিদিনের পাসওয়ার্ডের শেষে তারিখটা রাখবো। আমার নাম ধরেন রাফি, আমি রাফি দিলাম, আজকে এগারো তারিখ, এগারো বসাই দিলাম। হ্যাঁ, তো প্রতিদিনের তারিখটা মাস্ট বি পাসওয়ার্ডের শেষে রাখবেন। তারপর কি করবেন, নেক্সট। তারপর এখান থেকে আপনি কি করবেন, ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেবেন, নেক্সট। তারপরে নেক্সট করে, তারপরে আবার নেক্সট করে দেবেন। ফার্স্ট অ্যাকাউন্ট খুলতেছি তো এই জন্য একটু টাইম নিতেছে। তো এইখানে একটা প্রোফাইল পিক অ্যাড করে দেবেন। আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি এখান থেকে একটা প্রোফাইল ফটো অ্যাড করে নেবেন। ওপরে কর্নারে সেভ লেখা ছিল, ওখানে সেভ করে দেবেন। তো এই যে এখানে লেখা আছে also share this profile as a post, এটা যদি অনেকের কি থাকে এরকম অফ থাকে, তো অফ থাকলে এটা অন করে দেবেন। তাহলে কি হবে, একই পিকটা আপনার প্রোফাইল পিকেও থাকবে, অটোমেটিক আপনার পোস্টটাও মানে পোস্টও হয়ে যাবে আপনার আইডিতে। তো এটা কি করবেন, নেক্সট করে দেবেন, তারপর কন্টিনিউ। তো এখান থেকে আপনি কি করবেন, দুই চারটা অ্যাকাউন্টে আপনি এইভাবে লাইক দিবেন, তাহলে আপনার আইডিটা অ্যাক্টিভিটি বাড়বে, রিপোর্টে আসার সময় রিপোর্টটা ভালো আসবে। হ্যাঁ, তো তারপর কি করবেন, এই যে নিচে আপনি একটা মানুষের মতো লোগো দেখতেছেন, প্রোফাইল পিক যে আপলোড করলেন, এই যে নিচে মানুষের মতো একটা লোগো দেখতেছেন, এখানে চাপ দেবেন। দেওয়ার পরে আপনি এই যে এডিট প্রোফাইল আছে না, এই এডিট প্রোফাইলে ঢুকবেন, এডিট প্রোফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনার ইউজার নেমটা আছে, এই যে সেকেন্ড ইউজার নেমটা, হ্যাঁ এই ইউজার নামটা কি করবেন, কপি করবেন, এটা কপি করবেন। তো যাদের ফোনে রিকমিক কিবোর্ডটা নাই, তো তারা আপনারা নামাই নেবেন। তো নামাই নিলে রিকমিক কিবোর্ডের সুবিধা কি, আপনার কিবোর্ডে সব কিছু সেভ হয়ে থাকে, আর ফোনের যে কিবোর্ডটা থাকে এটাতে সেভ হয়ে থাকে না অনেকের। তারপর কি করেন, সেভ। তারপর এখান থেকে সেটিংয়ে আসবেন। সেটিংয়ে এসে যে ফার্স্টে দেখতেছেন যে সেটিং লেখা, এই সেটিংয়ে চাপ দেবেন। দেওয়ার পরে আপনি যেরকম ফেসবুকে টু এফ এটা অন করে দিতেন, সেমভাবে এই ইনস্টাগ্রামের অ্যাকাউন্টেও টু এফ এ ওইভাবে অন করে দেবেন। তো নিচে এসে এই যে অ্যাকাউন্ট সেন্টার, ফার্স্টেই অ্যাকাউন্ট সেন্টারে চাপ দেবেন। দেওয়ার পরে এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে চাপ দেবেন। তারপরে টু ফ্যাক্টর, বললাম না সেমভাবে ফেসবুকের মতোই একদম সেম, এখানে আবার চাপ দেবেন। দেওয়ার পরে নেক্সট করে দেবেন। দিয়ে এই যে কপি কিনা, এই কপি কিটা করলেন, কপি করলেন, তারপর মিনিমাইজ করলেন। তারপর ভায়া অ্যাপসে তো আপনার ওই সেট আপ তো দেওয়াই আছে, ভায়া অ্যাপসে ওই সেট আপ তো আপনার করাই আছে। টু এফ এ এখানে আপনার একটা ক্লিক করলে অটোমেটিক চলে আসবে। তো এখানে আপনার ওই যে কপি কিটা পেস্ট করে দেবেন, দিয়ে সাবমিট করবেন। এই যে কোড চলে আসে four two four two double six five eight. Next করবেন four two double eight four two double six five eight four two double six, হ্যাঁ নেক্সট, ডান। আপনার কিন্তু একটা Instagram একাউন্ট হয়ে গেল। হ্যাঁ, Instagram একাউন্ট হয়ে গেল। তো এটা পেজটা ফেলে দেবেন, দিয়ে আপনার কাজ এই ডুয়েল স্পেসে আবার ঢুকবেন। এটা দিয়ে তো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আবার একটা নতুন করে ক্লোন করে নেবেন। এই যে ইনস্টাগ্রাম চাপ দিয়ে এই যে ক্লোন, এই যে ফার্স্টে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ইনস্টাগ্রাম লাইট ওয়ান, ওই যে ওপরে দেখেন ওয়ান লেখা আছে, এটা আপনি ফার্স্টে ক্লোন করছিলেন। তো সেকেন্ড ক্লোন করছেন ইনস্টাগ্রাম লাইট টু। তো সেকেন্ড আপনি অ্যাপটা মানে অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করবেন তখন এই সেকেন্ডটা দিয়ে আবার নতুন করে পুনরায় অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো শিটটা কিভাবে সাজাবেন ইনস্টাগ্রামে সেটা দেখাই দিই। তো এখানে আসলেন, আসার পরে এই যে এই প্লাসে চাপ দেবেন, এই প্লাসে চাপ দেবেন নিচে, দেওয়ার পরে এখান থেকে নিউ স্প্রেডশিট এটাতে চাপ দেবেন। এই যে আপনার রিদমিক কিবোর্ডের সুবিধা কি, এই যে এখানে যে একটা ক্যালেন্ডার দেখতেছেন এটাতে চাপ দিলে আপনার যতগুলো কপি করছেন টোটালি সবগুলো কপি আপনার এখানে থেকে যাবে। তো ইউজার আইডি এটা ছিল আমার, ইউজার আইডিটা আমি বসাই দিলাম এখানে। দেওয়ার পর বি নাম্বারে আমি বসাবো মেইল, বি নাম্বার ঘরে আমি বসাবো মেইল, এই যে মেইল। তারপরে বসাবো আমি পাসওয়ার্ড রাফি ডাবল ওয়ান। তারপর ডির ঘরে বসাবো কপি কিটা। এই যে সেম ফেসবুকের মতোই প্রসেসে কিন্তু কাজ হইতেছে। ফেসবুকের ফার্স্টে বসাইতাম ইউআইডি, তারপর মেইল, তারপরে আপনার পাসওয়ার্ড, তারপর টু এফ এ কি, সেমভাবে। আর ইনস্টাগ্রাম কাজের ক্ষেত্রে এখানে আপনার ফার্স্টের ঘরে ইউজার নেমটা বসতেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, আপনার এই আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো সাসপেন্ড খাবে না।